মনের আশা পূর্ণ করার জন্য একটি শক্তিশালী সূরা ও আমল, জেনে নিন সঠিক নিয়ম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মনের আশা পূর্ণ করার জন্য কোরআন থেকে একটি শক্তিশালী সূরা এবং বিশেষ আমল নিয়ে। যারা জীবনের কোনো বড় আশা পূর্ণ করতে চাচ্ছেন তাদের জন্য এটি হতে পারে একটি কার্যকর সমাধান। যদি এই আমলটি সঠিক নিয়মে করতে পারেন তাহলে আপনার মনের আশা অবশ্যই পূর্ণ হবে। আসুন জেনে নেই সেই সূরা এবং আমল সম্পর্কে। সূরা আল ওয়াকিয়া পাঠ করা। আশা পূর্ণ করার জন্য সূরা আল ওয়াকিয়ার গুরুত্ব অনেক বেশি। হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি প্রতিদিন সূরা আল ওয়াকিয়া পাঠ করবে তার দরিদ্রতা কখনোই আসবে না এবং আল্লাহ তার প্রয়োজনীয়তা পূর্ণ করবেন। এই সূরাটি আমাদের রিজিক বাড়ানোর জন্য খুবই কার্যকর। সূরাটির লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। সূরাটি পাঠের সময় এবং নিয়ম। রাতে ঈশার নামাজের পর, ফজরের নামাজের পর এই সূরা একবার করে পাঠ করতে পারেন। পাঠের সময় আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে এবং মন থেকে নিজের আশা আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। আপনি নিয়মিত এই সূরাটি পাঠ করলে আল্লাহ আপনার বৈধ সব আশা পূর্ণ করবেন ইনশাআল্লাহ। বিশেষ একটি দোয়া। পাঠ শেষে রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির এই দোয়াটি পড়ুন। এই দোয়াটি নবী মুসা আলাইহিস সালাম করেছিলেন এবং আল্লাহ তাকে সাহায্য করেছিল। এটি আমাদের আশা পূর্ণ করার জন্য অতিরিক্ত শক্তিশালী আমল হিসেবে কাজ করবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আল্লাহ আমাদের সব বৈধ আশা পূর্ণ করুন এবং আমাদেরকে তার নিকটবর্তী করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যেন আরও এমন ইসলামিক ভিডিও পেতে পারেন। জাযাকাল্লাহ খায়ের।